ভিতরে ভিডিও করতে দেয় না, তাই না দিদি? আউচ! আমি কিন্তু এখানে কোনো প্রমোশন ভিডিও করতে আসিনি, ঠিক আছে? টাকা দিয়ে এসেছি। আমরা এখন এখানে পর্দা ছিঁড়ে দিয়েছে, খুব কষ্ট। যা কোথায় গেল? ওই তো ওই তো ওই তো, দাঁড়াও আমি যাচ্ছি। ওয়াও, এটা আমি পরবো।
কমেন্ট করে জানাবে, ঠিক আছে, এগুলো কেমন হয়েছে এটা আর এটা।
কেমন হয়েছে এটা? শুভ জামাই ষষ্ঠী। হাই দিদি, হাই দিদি, hi everyone. So welcome and welcome back to our new vlog. So আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকের আমি, দিদি, সম্রাট দা, মা, বাপি সবাই মিলে যাচ্ছি একটা ফার্ম হাউসে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন বাজে পৌনে এগারোটা, আমাদের নটার সময় বেরোনোর কথা ছিল অলওয়েজের মতন আজকে আমরা লেট হয়ে গেছি। তো চলো বেরোই, প্রচুর মজা হতে চলেছে আজকের দিনটা, খুব সুন্দর করে কাটাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। টাটা টাটা রাঞ্চো, রাঞ্চো টাটা। রাঙাদি আছে, ভালো করে থেকো। বাবা রে, গাড়ির ভিতরটা কি বিচ্ছিরি গরম, এই গাড়িটা নিয়ে যাচ্ছি না বাবা। চার্জারটা নেওয়ার জন্য আবার এলাম। আজকে আমরা যাচ্ছি বাউলি ফার্ম হাউস, তাই তো? আমি বাউলি, তাহলে কি বাওয়ালি,
বাউলি না, বাওয়ালি, উফ বাবা আমিও ভুলে গেলাম ওর জন্য।
বাওয়ালি, আমি বলছি রাজবাড়ি, বাওয়ালি রাজবাড়িটা, এটা হচ্ছে বাওয়ালি ফার্ম হাউস, এটা দুটো আলাদা আলাদা, ঠিক আছে? তো যাই হোক, নেই এখন মায়ের গিফট দেওয়া হবে, জামাই ষষ্ঠী স্পেশাল গিফট।
হ্যাঁ, মায়ের গিফটটা দিয়ে দিই। না ধরো,
ও মুখে হাসি। কালকে দিদি মাকে ফোন করে বলছে, মা তোমার জন্য না কিছু নিইনি। মা বলছে ঠিক আছে ঠিক আছে, কিছু নিতে হবে না। তোর ফোনটা নে না, লং একটা ভিডিও কর। দাঁড়াও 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 একটু দাঁড়াও। কেমন? ও এখন অব্দি খুলতেই পারোনি?
উল্টো উল্টো উল্টো
আচ্ছা ঘড়ি পেয়েছে, নতুন ঘড়ি। এ না ঠিকই ধরেছিল মা।
এই আমি তো ঠিকই ধরেছিলাম।
খুলতে পারছো না?
হ্যাঁ পারবো না কেন, দাঁড়া সময় দে। আশ্চর্য।
এই তো,
দেখি। ওয়াও, এটা আমি পরবো, আমি পরবো। সুন্দর হয়েছে খুব, খুব সুন্দর হয়েছে।
এই কি বলে, কি ডিজাইন বেশ, না না ভিনটেজ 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 ভিনটেজ।
দেখি রাগা, ও তোমার গিফটটা দিয়ে দাও। ও তোমার তোমার ভিনটেজ খুব সুন্দর,
এটা সম্রাটের চয়েস, নো ডাউট,
খুব সুন্দর হয়েছে। দেখি আমাকে দে। এটা তোমরা এখন আমার হাতে অনেকবারই দেখবে, ঠিক আছে? এই দেখো এখানে নাম্বারও দেখা যাচ্ছে, মানে ডেটটাও দেখা যাবে। ফোকাস নেই না, ফোকাসই নিচ্ছে না।
বাট তুই পড়িস না কিন্তু, এটা মায়ের।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমার গিফটটা দিয়ে দাও, গাড়ি চালাচ্ছে, পরে দেবে। এই দেখো, এই জিনিসটা তোমাদেরকে দেখাই। এটা আমার দিদি এঁকেছে, কি সুন্দর এঁকেছে, রং করেছে।
এদিকেও এরকম করেছে, খুব সুন্দর। এটা একটা এমনি পঞ্চাশ টাকার ঝোলা ছিল না তিরিশ টাকার ঝোলা ছিল, সেটাকে এখন কত তিন লাখ টাকা বানিয়ে দিয়েছিস না?
তিরিশ টাকা।
মানে সত্যি ভীষণ সুন্দর হাতের কাজ করেছে, মানে এত সুন্দর ডিটেলিং। ও কিন্তু কখনো আঁকা শেখেনি, ঠিক আছে? ভর্তি হয়েছিল মনে হয় দু তিন মাসের মতন করেছিল, তাই তো? তারপরে আঁকা ছেড়ে দিয়েছিল, বাট খুব সুন্দর আঁকে। আর আমি ওর থেকে একটু কুড়িয়ে বাড়িয়ে জিনিস পেয়েছি, নাচটাও একটু কুড়িয়ে বাড়িয়ে পেয়েছি ওর থেকে, আঁকাটাও একটু কুড়িয়ে বাড়িয়ে পেয়েছি, ওই কাজ চালানোর মতন। বাট ও গুণী মেয়ে।
সে সেইটুকু গুণ তোর থাকলে
এরম বলিস না রে, আমি নাচ না শিখেও যথেষ্ট ভালো নাচি না, মানে ওই আর কি চেষ্টা করি। দেখো নিজের নামে নিজে কখনো প্রশংসা করতে নেই, বাট আমি স্যাটিসফাইড।
ভালো নাচে, ভালোই নাচে। না শিখে ভালো নাচে।
আমি হ্যাঁ না শিখে আমি যেটুকু করি, না শিখে জি বাংলা স্টার জলসা সবকিছুতে কাজ করে এসেছি ডান্সের।
না না শিখে যথেষ্ট ভালো।
এই যে আমরা পৌঁছে গেছি, বা বেশ সুন্দর দেখতে রে। চল দিদি না, এই নড়তে চড়তে দারুণ ঝালটা।
দাঁড়া, ভেতরে আছে, আছে আছে চার্জার। তুমি হ্যাঁ বলবে, আমি বুঝে নেবো।
আমার মা বক বক করে যাচ্ছে, দেখেছো আমার ভিডিও করতে গিয়ে? মা বাইরে কি গরম, বাট জায়গাটা সুন্দর, বেশ সুন্দর হয়েছে হয়েছে।
হ্যাঁ
এরা দুজনেই ফটো তুলতে ব্যস্ত, ভিতরে চলো। আজকে বেশ ভালোই আর কি গরম আছে, পুরো গাটা পুরো জ্বলিয়ে দিচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে। ওই জায়গাটা আমি দেখেছিলাম ভিডিওতে, চলো ভিতরেতে যাই, তারপরে তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে একবার দেখাবো। চলো কিছু সিনেমাটিক শট দেখে নাও জায়গাটার। আমার দিদির মুখে এটা কি হয়েছে তোমরা বলো। ও জাস্ট দু মিনিটের জন্য আমার ফটো তুলে দিতে যাচ্ছিল, তাতেই ওর এই অবস্থা হয়ে গেছে। এত পরিমাণে যে কেউ ঘামতে পারে না, আমি ওকে না দেখলে সত্যি মানে মারাত্মক ঘামে, মারাত্মক ঘামে। বাট জায়গাটা বেশ সুন্দর, বেশ সুন্দর, ডে আউটের জন্য বেশ ভালো। আর এখানে আশেপাশে নাকি কতগুলো টুরিস্ট স্পটও আছে, সেগুলোও চাইলে আমরা কভার করতে পারি। বাট ভয় পাচ্ছে এই মৌমাছিটার জন্য, কি করবে বলো? এইটুকু একটা মৌমাছি এলে একটু হালকা করে তাড়িয়ে দিবি।
তাই নাকি চুমু খেয়ে যাবে।
না না, এলে একটু হালকা করে তাড়িয়ে দিবি বাস। বস, কি সুন্দর দেখো জায়গাটা, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। সিরিয়াসলি কি দারুণ লাগছে দিদি ক্যামেরায়।
এখানে কিন্তু পাখি আছে প্রচুর।
ঠিক আছে বস, আপাতত দুটো ফটো তুলে দি, দুটো ফটো তুলে দি।
ওপরটা দেখো, এটা কিন্তু কোন রাজা রানীদের সব দিয়ে দেওয়া।
জাস্ট ভাবতে পারবে না এই জায়গাটা আমরা প্রায় দেড় ঘন্টা ধরে ফটো আর ভিডিও তুলেছি। সেই ভিডিওগুলো যদি তোমরা লাইক না দিয়েছো তো কথা বলবো না। ঘেমে অবস্থা মারাত্মক খারাপ, দু দুটো রুমাল পুরো এরম করলে না নিংড়ে জল বেরোবে, এত ঘেমেছি। এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুল অ্যাক্সেসও আছে আমাদের কাছে, বাট জামা কাপড়টা নিয়ে আসতে ভুলে গেছি, জন্য সুইমিং পুলে নামতে পারছি না। বাট খুব ইচ্ছা করছে নামতে। আমার ফোন এত গরম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে, স্বাভাবিক মানে দেড় ঘন্টা ধরে।
আচ্ছা সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে, এগুলো কেমন হয়েছে।
কেমন হয়েছে এটা?
এটা
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সবাই নিশ্চয়ই বলবে। তাহলে এবার যাই, ওরা অলরেডি খেতে চলে গেছে, খাবো, খুব জোর খিদে পেয়ে গেছে। দিদিকে একদম নতুন বই লাগছে আজকে, লাল হলুদে। চলো খেয়ে নি। আহ শান্তি শান্তি বল। অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম ছিল ভাই। বাট ভিতরটা বেশ সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ঠিক আছে? ওদের একটা চাইনিজ ইয়া নন ইন্ডিয়ান কিছু একটা হবে, যাই হোক আছে। এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বেশ ভালো সুন্দর।
তিনটে আছে, তিনটে রেস্টুরেন্ট আছে, চাইনিজ, তন্দুর আর ইয়ে।
কি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, অনেক বড় জায়গাটা, সুন্দর। দুজন দুদিকে বসে বলেছে,
তুমি কোথায় বসবে বলো? এপার দিয়ে এসো না, এপার দিয়ে এসো না।
বেশ ভালো কাঁসার গ্লাস। মা সম্রাটটাকে ফল দিয়ে দিল, এবার সম্রাটটা খেতে বসবে, কিন্তু এখানে এখনো লুচি তরকারি আলুর দম এগুলো কিছু আসেনি। অনেকক্ষণ ধরে বসে আছি, মানে ম্যানেজমেন্টে ভীষণ ভীষণ প্রবলেম হয়ে গেছে। এটা I think প্রথমবার ছিল। এখানে আছে দু রকমের ভাত, ভাজা আছে, চিংড়ি মাছের ডাল আছে, নর্মাল ডাল আছে, চিকেন কাটলেট আছে, আলু পোস্ত, মুইঠা, তারপরে এটা কি পা পাতুরি, তারপরে মাটন, চিকেন, ফিশ, ফিশ ভাজা ভুজি সব আছে। আমি নাম এত বলতে পারছি না। এখানেও কিছু একটা আছে, কোফতা, ধোকা, এখানে অনেক রকমের ভাজা আছে, ফিশ কিছু একটা আছে।
না না ধোকা, পোস্তর বড়া, কাবাব,
এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের আরো জিনিসপত্র আছে। এখানে মিষ্টি এই ফল আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, আরো অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো কিন্তু সেগুলো তারা দিতে পারেনি।
লুচি, আলুর দম সব ছিল।
মানে এখনো অনেক টাইম লাগবে ওগুলো করতে গেলে। অলরেডি অনেক লোকজনও এসে গেছে। এবার খেতে শুরু করি, আর পারছি না। ফাইনালি
আগে শুক্তো খেয়ে নিলাম, আগে শাক খেতে হয়, তারপর শুক্তো। ঘি দেয়নি।
ওদের নিজেদের কোথা দিয়ে শুরু করবো কিচ্ছু বুঝতে পারছি না। খাবার ভালো, বাট কোথা থেকে শুরু করবো কিছু বুঝতে পারছি না। এই যে সবার লাস্টে এসেছে আহ লুচি বা আলুর দম আসেনি আর। আমাদের মাথায় হাত পড়ে গেছে, খেতে পারছি না।
এত খাবার ফেলতে ইচ্ছা করছে না,
একদম শেয়ারেবল নয়, শেয়ারেবল নয় তো স্বাভাবিক, এত কে খেতে পারবে, কিন্তু নষ্ট করতেও খারাপ লাগছে, সব রেখে দিয়েছি একসাথে।
এখনো কিন্তু মাছে হাত দিইনি, এগুলো সব ফ্রাই কাবাব সব। আমি এখনো চিকেনে হাত দিইনি, মাটন এক পিস খেয়ে হয়ে গেছে, আর খেতে পারছি না।
এত খাবার দাবারই, এত বড় বড় মাছ, একটু হাত দিয়ে দিই, ফেলে দেওয়া যায় বলো? ওই জন্য ওখান থেকে কন্টেনার নিয়ে নিয়েছি, নিজেরাই প্যাক করে নিয়েছি, কিছু করার নেই, গায়ে লাগে স্বাভাবিক। ফার্স্ট তো টাকা দিয়ে নেওয়া, সেকেন্ড খাবার জিনিসটা নষ্ট করতেই খারাপ লাগে। হয়ে গেছে, এত কিছু নিয়ে নিয়েছি।
আসবো না, আসবো না।
আর মা আর বাবা এখন ভীষণ গল্প করছে, আসবো আসবে কি আসবে না, বাপি আসবে না বলেছিল, তাই মা বলছে, খুব তো বলেছিল আসবে না। ভাল লাগছে বাপি এসে? ভাল লাগছে? হ্যাঁ সত্যি খাওয়া দাওয়াটা সবচেয়ে ভালো ছিল। এখানে কি সুন্দর প্লে গ্রাউন্ডও আছে। আমি তো এখানকার নামটাও তোমাদেরকে বলে দিয়েছি, এছাড়াও যদি তোমরা কন্ট্যাক্ট নাম্বার চাও তো কন্ট্যাক্ট নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে ডিরেক্ট কন্ট্যাক্ট করে দেন এখানে চলে আসতে পারো। একটু আজকে সার্ভিসে একটু আমার মানে একটু দেরি হচ্ছিল অবশ্য, এটা মানে জামাই ষষ্ঠীর দিন ছিল, এত রকমের মেনু ওরা রেখেছে যার জন্য একটু পাজলড হয়ে যাচ্ছিলো, তো সেটা ম্যানেজ করে নেওয়া গেছে, কারণ খাবারের কোয়ালিটি দুর্দান্ত ছিল বল, তাই না দিদি? আউচ, উল্টো বসলাম দেখেছো।
কি
খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল। ধর আমি একটু কথা বলি, খাবারের কোয়ালিটি ভীষণ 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 ভালো ছিল, তাই জন্য ওই যে দেরি হয়েছে, একটু লেট করেছে, ওখানে একটু পাজল ব্যাপারটা হয়ে গেছিলো, ওটা আমরা ইগনোর করছি, কারণ জাস্ট because of খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল।
খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল।
প্রত্যেকটা খাবার ঠান্ডা হয়ে গেছে বাট স্টিল তাও খুব ভালো লাগছিল খেতে।
বাবি ভেনিটি ব্যাগ নিয়ে ঘুরছে। হ্যাঁ, আমিও তোমার মতো ভেনিটি ব্যাগ ভেনিটি ব্যাগ
বাপি বাপি দিকে ঘুরিয়ে দাও। আমার বাবা আমাদের ব্যাগ নিয়ে ঘুরছে আর আমরা জল খাচ্ছি। আমরা এখন এখানে খেলছি, আমি জীবনে প্রথমবার খেলছি, এটা আমি জানি না কি করে যাও।
গোল গোল, তুই নাম তো নিজের কোটি গোল দিয়ে দিলি।
সময়টা আমরা ক্যারাম খেলে যাচ্ছে একার মতন, আর পাচ্ছি না আমি খেলতে। এখানে সুন্দর টেবিল টেনিস আছে, ক্যারাম আছে, ওখানে বাচ্চাদের দেখ প্লেগ্রাউন্ডে কি সুন্দর বেড়া দেওয়া। এখানে জামাই শ্বশুর শাশুড়ি সবাই মিলে এখন ক্যারাম খেলছে। পুকুর পাড়ে ওরা এখন ফটো তুলতে ব্যস্ত। আর এদিকে কি সুন্দর সুন্দর ট্রি হাউসগুলো দেখো। আমরা তো মানে ডে আউটিং এ এসেছি, নাইট স্টে করছি না, যদি করতাম তাহলে থাকতাম, বেশ ভালো লাগছে। আর এখানে বোটিংও আছে, চাইলে বোটিংও করা যাবে, কিন্তু বোটিং করবো না। আমি এখন ফলস মাছ ধরার ঢং করছি একটা ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। কিচ্ছু নেই, খাওয়া দাওয়ার কিচ্ছু নেই,
ছিপই নেই, ছিপের বড়শি নেই।
আমি কিন্তু এখানে কোনো প্রমোশন ভিডিও করতে আসিনি, ঠিক আছে? টাকা দিয়ে এসেছি। তোমরা হয়তো হয়তো প্রমোশন করছি সেই জন্য সমস্তটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, বাট না, আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাস এইটুকুই, চলো আর বাড়ি যাই। আমাকে নানি চলে যাচ্ছে এরা। তো আমরা এখন এসে গেছি স্বামীনারায়ণ মন্দির। মানে আমাদের একটু ম্যাপে ভুল হয়ে গেছিল, আমরা পদ্মপুকুর মানে বারুইপুর পদ্মপুকুর না করে ওই ইয়ে বলো না ভবানীপুর পদ্মপুকুর করে দিয়েছিল দিদি ভুল করে, ঠিক আছে? ম্যাপে আসার সময় হয়েছে, যাওয়ার সময় হচ্ছে। তো আমরা জোকার দিকে বেরোতে যাচ্ছিলাম, তো তখন আমি নোটিস করতে আবার আমতলার দিকে ব্যাক করছিলাম, তো স্বামীনারায়ণটা পড়ে গেল। আর বাপি কখনো পৈলানে আসেনি, মানে কলকাতার পৈলানটা তো আসেনি, তাহলে একবার ঘুরিয়ে নিয়ে আসি। দেখা যাচ্ছে প্রচন্ড বেশি পরিমাণে ভিড়, প্রচুর প্রচুর লোক এসছে। দেখে মানে চিক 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 করছে, মানে পিঁপড়ে হাঁটছে সব। চলো ভিতরে যাই, কি কথা, ভিতরে তো ভিডিও করতে পারবো না, ভিতরটা ঘুরে আসি তারপর বাড়ি যাবো। ভিতরে ভিডিও করতে দেয় না এইটুকু আমি জানি, কিন্তু আজকে অনেক লোকজন আছে, জানি না দেবে কি দেবে না, আশা করছি দেবেই না। তো যদি ভিডিও করতে দেয় তাহলে দেখাবো, যদি না দেয় তাহলে দেখাবো না। আর আজকে আমার ফোন তো দেখানোই হয়নি, না দেখি যে মনে নেই, দেখে দিলাম। চলো। হুম, কি দারুণ দেখতে লাগে। প্রচন্ড পরিমাণে ভিড়, সম্রাটটা তো আসেনি, গাড়িতেই বসে আছে। যা ওরা সবাই কোথায় চলে গেল, যা কোথায় গেল, ওই তো ওই তো ওই তো, দাঁড়াও আমি যাচ্ছি। এই উল্টে না পড়ে যাই। বাবি কোথায়? আর জুতো মারছে সে। দিদি পুরো নাক ডেকে ঘুমাতে ঘুমাতে এসেছে, ঠিক আছে? আমি ভিডিওটা করিনি। এখন একটু এসে চা খেতে, চা খাবো, দেন বাড়ি চলে যাবো। প্রচুর ঘুমিয়েছে দিদি, প্রচুর ঘুমিয়েছে। এই চাটা যা লাগে না, খুব ভালো করে, ভীষণ ভালো করে। পুরো নচিকেতা যেমন হয় পাটুলির চা পুরো সেম, তার থেকেও ভালো। বাড়ি এসে গেছি আর র্যাঞ্চো সবার আগে দেখে কি অবস্থা করেছে। এখানটায় তালা দিয়ে গেছিলাম যাতে ওই ঘরে না ঢুকতে পারে, কারণ ওই ঘরে যে খাটটা আছে ওর কিসের ভালো লাগে ভগবান জানে, ওই খাটের উপর গিয়ে টয়লেট করে দেয় কেউ না থাকলে। সেই রাগেতে এটা আমরা বেঁধে গেছি। আর কি অবস্থা করেছে দেখো, পর্দা পর্দা ছিঁড়ে দিয়েছে। আহ সম্রাটার গিফট তো দেওয়া হয়নি, ওই জন্য মা বললো তাহলে বাড়িতে এসে ঘরেতে এসেই দিয়ে দিক, একবার পরে দেখে নেবে গায়ে সাইজে হচ্ছে কিনা। এই টি শার্টটা মা নিয়েছিল, তো সম্রাটটাকে আমি দিয়ে আসি, একবার পরে দেখে নিই। এই আমরা এতক্ষণ পরে এসেছি, এতক্ষণ পরে গিয়ে র্যাঞ্চো একটু জল খাচ্ছে, ভাতটাও খাইনি। এই এই ছাগল, তুই কি করেছিস? এটা এটা কি করেছিস তুই? লুকাবে, কি করেছিস?
জিনিসপত্র সরা, আসবে না। এদিকে আয়।
কি রে যাচ্ছিস না কেন? দেখো যাবে না, ও জানে ও।
এটা কি করেছিস? দাঁড়া, ওইটা কি করেছে? এটা তুই কি করেছিস? এই এই এটাকে কি করেছিস?
হয়েছে?
এটা কি করেছিস?
এই হয়নি।
এটা কি করেছিস? এই এটা কি করেছিস?
এই ও দেখবেই না, হয়নি জামাটা।
এদিকে তাকা, এদিকে তাকা।